নমস্কার বন্ধুরা, বন্যা রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকেও একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো সুজি দিয়ে ভাপা পিঠা, একদম নতুন রেসিপি বন্ধুরা। আর চালের গুঁড়ো ছাড়াই আমি কিন্তু সুজি দিয়ে বানিয়ে দেখাবো, আর একসাথে কিন্তু অনেকগুলো পিঠা হবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে বন্ধুরা। আর যারা যারা নতুন দেখছো আমার ভিডিও, নতুন আসছো আমার চ্যানেলে, অবশ্যই ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো এবার ভিডিওটি শুরু করি। এক কাপ সুজি দিয়ে কিন্তু অনেকগুলো পিঠা তৈরি হবে। তো দেখো বন্ধুরা, আমি এখানে এক কাপ সুজি নিয়েছি, আর এক কাপ সুজি দিয়েই কিন্তু আজকে পিঠা তৈরি করব। প্রথমে দিয়ে দেবো এক কাপ সুজি। তো দেখো এখানে এক কাপ সুজি নিয়ে নিয়েছি। এবার সুজির ভিতর কিছু উপকরণ মেশাবো। প্রথমে দিয়ে দেবো এখানে এই যে এক কাপ সুজির জন্য কিন্তু এইটুকু আমি বেকিং পাউডার দিয়ে দেবো। দিয়ে দেবো আমুল দুধ 2 চামচ, এই চামচে 2 চামচ দিয়ে দেবো। দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো চিনি। এখানে কিন্তু আমি এক কাপ সুজির জন্য আধ বাটি চিনি নিয়েছি, তো সেটাই দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো টক দই। সুজির সঙ্গে এই টক দইটা কিন্তু খুব ভালোভাবে এবার মিশিয়ে নেব। তো দেখো আমি টক দই দিয়ে কিন্তু এরকমভাবে মাখিয়ে নিয়েছি। তো এবার অল্প অল্প জল দিয়ে একটা বেটার তৈরি করে নেব। বেশি কিন্তু পাতলা করা যাবে না। তো আমি দেখাবো ঘনত্বটা কেমন। তো দেখো আমি সুজির ব্যাটার কিন্তু এরকম ঘনত্ব করে মেখে নিয়েছি। তো এটা এখন ঢাকা দিয়ে রাখবো, কারণ সুজিটা আরো ফুলে যাবে, পরে যদি জল লাগে তারপরে আবার দেওয়া যাবে। এটা আমি এখন ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। তো পিঠার জন্য এখানে একটা পুর বানিয়ে নেবো। আর পুরের জন্য নিয়েছি এখানে নারকেল কোড়া নিয়েছি আমি পরিমাণ মতো নিয়েছি। এই দেখো, তো এখন কড়াইতে দিয়ে দেবো। তো আমি এই নারকেলের ভেতর দিয়ে দেবো এখন গুড়। আমি কিন্তু আখের গুড় নিয়েছি, তোমরা চাইলে কিন্তু এটা চিনি দিয়েও করতে পারো, তবে গুড় দিলে বেশি একটা ভালো হয় আর স্বাদও কিন্তু খুব ভালো আসে। তো দেখো এভাবে কিন্তু একটা পুর বানিয়ে নেব। তো দেখো আমার পুর বানানো রেডি, এরকম হবে পুরটাই। দেখো কত সুন্দর হয়েছে। তো দেখো পুরটা হয়ে গেছে, এখন আমি ঢেলে নেব, একটু ঠান্ডা করে নেব নামিয়ে। তো দেখো আমি এই ভাপা পিঠে কিন্তু এই গ্লাসে করব, তার জন্য দুটো এরকম গ্লাস নিয়ে নিয়েছি। তো গ্লাসে প্রথমে আমি তেল মাখিয়ে নেব ভিতরে, যাতে পিঠাটা লেগে না যায়। তো দুটো গ্লাসে কিন্তু আমি তেল মাখিয়ে নেব। তো দেখো আমি দুটো গ্লাসে কিন্তু তেল ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এইভাবে তো এবার দেখাই সেই ব্যাটারটা, দেখো কতটা ফুলে গিয়েছে। তো আমি আর জল দেবো না, আমার ঘনত্বটা ঠিক আছে। এবার এই ব্যাটারটা কিন্তু আমি গ্লাসের ভিতর ভরে দেবো। তো দেখো আমি এরকমভাবে ভরে নেবো, কারণ এই পিঠাটা যখন হয়ে যাবে তখন কিন্তু আরো ফুলে যাবে। তো আমি দুটো গ্লাসে একইভাবে ভরে নেব।
এরকম কিন্তু ই করে দিতে হবে। তো বাকি যেটুকু আছে সবটুকু দিয়ে দেবো আমি। তো দেখো আমি দুটো গ্লাসে কিন্তু ভরে নিয়েছি সুজির বেটারটা, এটা এই সাইডে রেখে দেবো। তো এবার যে নারকেলের পুরটা করে রেখেছিলাম, তো এরকম লম্বা লম্বা করে আমি বানিয়ে নেব। তো দেখো আমি নারকেলের পুর দিয়ে কিন্তু এরকম হাতের সাহায্যে এরকম রোল বানিয়ে নিয়েছি দুটো, এই যে। তো এবার এটা কিন্তু এর ভিতরে দিয়ে দেবো। দেখো আমি কিন্তু এর ভিতরে দিয়ে দিয়েছি। তো এইটার ভিতরেও আমি একইভাবে দিয়ে দেবো। এই দেখো এর ভিতরেই কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার হাতটা ধুয়ে তারপরে বসাবো। তো দেখো আমি দুটো গ্লাসেই কিন্তু দিয়ে দিয়েছি, আর এখানে একটা ডেকচিতে কিন্তু জল দিয়ে দিয়েছি। তো এবার আমি ভাপে বসাবো। তো দুটো গ্লাস কিন্তু এরকম ধরে বসিয়ে দেবো, এই দেখো। তো দিয়ে এবার উপর দিয়ে একটা চাপা দিয়ে দেবো এভাবে। দিয়ে এটা 15 থেকে 20 মিনিট আমি এভাবে ভাপিয়ে নেব, তারপরে তোমাদের দেখাবো। তো দেখো বন্ধুরা 15 থেকে 20 মিনিট হয়ে গেছে। তো এখন আমি খুলে দেখবো কেমন হয়েছে, আর গ্যাসটা বন্ধ করে দেবো। তো এই দেখো কত সুন্দর হয়েছে, আর ফুলে দেখো একদম গ্লাসে প্রায় সমান সমান হয়ে এসেছে। তো এখন গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে নামিয়ে নেবো। তো দেখো বন্ধুরা এখন গ্যাসের থেকে আমি নামিয়ে নেব, নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এই দেখো গরম আছে যেহেতু একটু ঠান্ডা হতে দেবো। এই যে একটু ঠান্ডার পরে তারপরে তোমাদের কেটে কেটে দেখাবো কেমন হয়েছে। তো দেখো অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, এখন তুলে নেব। আর আমার সঙ্গে আমার ছেলেও চলে এসেছে, পিঠে বলে কথা। তো দেখো এরকম গ্লাসটা কিন্তু উবুর করে এভাবে এরকম ঝাই দিলেই কিন্তু হয়ে যাবে। এই দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এই দেখো, এই দেখো একটা পিঠা। তো এটাও একইভাবে আমি করে নেবো, একদম সহজ বন্ধুরা বানানো। এই দেখো এটা একটু লেগে গেছে। এই দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখো দুটো পিঠাই গা কিন্তু কোনো জায়গা থেকে ফেটে যায়নি, আর কত সুন্দর ই হয়েছে, ভাপানোটা হয়েছে। এই দেখো একদম গিলাসের আকৃতিতে। এই দেখো, তো এবার আমি পিস পিস করে কেটে নেব, দেখতে থাকো। তো এবার পিস পিস করে কেটে নেব আমি। এই দেখো একটা কেটেছি, এই যে। তো দেখো একইভাবে এরকম পিসগুলো কেটে নেব। এই দেখো আর একটা পিসও কেটে নিলাম, এই দেখো কত সুন্দর হয়েছে। তো এইভাবে আমি সব পিসগুলো কেটে নেব। তো দেখো বন্ধুরা একটা পিঠা কেটে নিয়েছি, তাই কতগুলো পিঠা হয়েছে এই দেখো। এবার এটা কেটে নেব।
এই দেখো কত সুন্দর হয়েছে। তো এইভাবে সব কেটে নেব। দেখো এক প্লেট কিন্তু ভর্তি হয়ে গেছে, আরও হবে এর থেকে। খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা, একবার হলো বাড়িতে ট্রাই করবে তোমরা। এই দেখো এক থালা পিঠা হয়ে গেছে, এখন খাবো আমরা। তো দেখো বন্ধুরা সব কাটা হয়ে গেছে, আর দেখো কত সুন্দর হয়েছে। আর একসঙ্গেই কিন্তু তোমরা এতগুলো পিঠা একবারে বানিয়ে নিতে পারবে ভাপা পিঠে। আর দেখতে কত সুন্দর হয়েছে দেখো। তো এখন আমরা খেয়ে নেবো, আর তোমরাও কিন্তু বাড়িতে এই রেসিপিটা ভিডিওটা দেখার পর অবশ্যই ট্রাই করতে পারো। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে বন্ধুরা। এই দেখো নমস্তে করে দাও সবাইকে। এ নাও, এ দেখো আমার ছেলে, হাতে নাও, হাতে হাতে, হ্যাঁ খেয়ে নাও। অনেক সুন্দর হয় কিন্তু এই পিঠাটা, আর খুব সহজেই কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে, আর অল্প কিছু উপকরণ দিয়েই। তো আমি একটা খেয়ে নেবো, এই দেখো কত সুন্দর হয়েছে। তো দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে খেতে, দুর্দান্ত লাগছে। অনেকগুলো পিঠা এভাবে তৈরি করতে পারবে এইভাবে বানালে, আর এভাবে কিন্তু খেতে দুর্দান্ত লাগে দেখো বন্ধুরা, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে পিঠাগুলো। তো চলো বন্ধুরা, আমার এই রেসিপিটি সুজির ভাপা পিঠা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। এরকম আমার ছেলে বলছে সবাই লাইক করবে। তো চলো বন্ধুরা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই করে দাও সবাইকে। বাই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে।